টিটাগড়ে মন্দির ও নির্মীয়মান আবাসনে দুঃসাহসিক চুরি, আতঙ্কে এলাকাবাসী। টিটাগড় পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিজয়গড় হনুমান মন্দির এবং একটি নির্মীয়মান আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য বিজয়গড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার গভীর রাতে চোরের দল প্রথমে বিজয়গড় হনুমান মন্দিরে প্রণামী বাক্সের তালা ভেঙে টাকা চুরি করে। এরপর তারা মন্দির সংলগ্ন একটি নির্মীয়মান আবাসনে ঘুমিয়ে থাকা ভিন জেলার শ্রমিকদের ছটি মোবাইল চুরি করে। এই রকম দুঃসাহসিক চুরির ঘটনায় যথেষ্টই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খড়দহ থানায় ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ।
গতকাল যে 3টের সময় চুরি করে নিয়ে পালিয়েছে, এর আগে অ্যাটেম্প নিয়েছিল, ভাঙতে পারেনি। এবার ঘটনা হচ্ছে, এই মন্দিরটা কিন্তু এখানকার পাড়া প্রতিবেশী সবাই মিলে এই মন্দিরটা ছোটোর থেকে অবধি দাঁড় করিয়েছে।
কত টাকা ছিল ক্যাশ বাক্স?
টাকা ক্যাশ বাক্স খুলিস কতদিন, 2000 টাকার মতো। আর এই পাশে ফ্ল্যাট থেকে মোবাইল কিছু ওই অস্থায়ী লেবাররা কাজ করে, তার থেকে মোবাইল চোর হয়েছে। আর দিন দশেক আগের ঘটনা, নর্মদাপল্লী মহাশক্তিনগর, ওখান থেকে কালো কাপড় বেঁধে রাত 3টের সময় কিছু চ্যাংড়া ছেলে পেলে ঘোরাফেরা করে, মানে কিছু পেলে নিয়ে নেবে।
যে বহিরাগত আনাগোনা দেখছি।
বহিরাগত, কালো কাপড় মুখে বেঁধে।
আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আমরা অনেক আতঙ্কিত। ঘরে দুপুরবেলায় ও দরজা জানলা খুলে শুতে ভয় পাচ্ছি। এই অবস্থায় আমরা আছি, এলাকার লোক। হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছে?
এই টিঙ্কা, জানিয়েছিস? জানিয়েছে। এবং বিশেষ করে নর্মদাপল্লীতে আমি এই ঘটনাটা বললাম।
বলছি, কালকে রাত 3টে নাগাদ আমাদের মন্দিরের ক্যাশ বাক্স ভেঙে 2000 টাকার মতন ছিল, সেই টাকা চুরি করে নিয়ে চলে গেছে। আর তা এক মাস আগেও আবার চুরি করার জন্য নিয়েছিল।
চুরি হয়েছে এক মাস আগে?
এক মাস আগে এই মন্দিরেই চুরি হয়েছিল, তালা ফালা ভেঙেছিল, কিন্তু নিতে পারেনি। কিন্তু কালকে রাত 3টের সময় ভেঙে মোটামুটি 2000 টাকা মতন ছিল, নিয়ে চলে গেছে।
আর কোথায় পাশে চুরি হয়েছে?
পাশে ফ্ল্যাটে ছটা মোবাইল নিয়ে চলে গেছিলো।
একই দিনে?
একই দিনে।
আর পুলিশ প্রশাসনকে
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, পুলিশরা আসবে।
আর কতটা আতঙ্কিত এরকম?
আমাদের তো আতঙ্কিত আছেই, আশেপাশে ফ্ল্যাট বাড়ি রয়েছে, তাই যদি এরমভাবে করতে থাকে, মন্দির থেকে আজকে মন্দির, কালকে ফ্ল্যাটে করবে, কালকে বা কারো বাড়িতে করবে, কারো দোকানে করবে, এগুলো তো করতেই থাকবে।
আর মন্দিরের নাম কি?
মন্দিরে আমাদের বিজয়গড় হনুমান মন্দির।
আমরা তো প্রতিদিনই আসি, কিন্তু আমরা তো ঠাকুরকেই দিয়ে আসি, কি কি দেবো, ই দেবো, পুজো দেবো, এই করবো, বাক্সতে দিই, কি ঠাকুরের আর কোনো পুজো টুজো হলে ওর মধ্যে কাজ টাজ লাগে। কিন্তু এই পুজো হলে আবার একবার আবারও হয়েছিল, আবার ঠাকুরদের পুজো মানে স্থান থেকে বাক্স খুলে চুরি নেওয়া, এটা তো ভালো না।
কতটা আতঙ্কিত কতটা?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কিন্তু আছি। এটা তো ভালো না, ঠাকুরের জিনিস নেওয়া যাওয়া এটা তো খুব খারাপ আছে।
আমরা ছ সাতজনা শুতেছিল ঘরে। রাত 2টা 2:30 অব্দি জেগেছিল। দেখলো মোবাইল চাই দেওয়া আছে। ঘুমিয়ে দেখছি কি আর মোবাইল নেই খাওয়া। সকালে বলছে কাউসার কি মোবাইল কই, দেখছে হারিয়ে গে। 7টা মোবাইল ছিল, তো 6টা মোবাইল দিলেছে আর একটা মোবাইল ছিল।
কটা অ্যাকচুয়ালি কটা নিয়ে গেছে?
সকালে এক ছেলে 6টা নিয়ে গেছে আর একটা আছে, মানে 7টা মোবাইল ছিল,
7টা মানে 6টা নিয়ে চলে গেছে।
আর থানায় অভিযোগ
6টা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, বড়টা, বড়টা যেটা আমি একদম বড়টা।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা ছটা ছটা।
থানায় অভিযোগ মানে এখন গেল, এই বাড়ির মালিক লিয়া গেল ওরা দুজনাকে, এখন গেল ওরা থানায়।
হুম।
তো আপনারা এখানে কাজ করেন?
আমরা এখানে কাজ করি।
না, ছেলেগুলো তো গরিব ছেলে না, ওদের
আচ্ছা, কোথায় আপনি কোথায় থাকেন? আর
আমরা কোথায় এখানে থাকি,
ছেলেগুলো তো, আরে ওরা
না, কোথা থেকে এসেছেন আপনারা কাজ করতে?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
ঘুমিয়েছিল চার্জে দিয়ে। ওখানে।